Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ছোট বাচ্চাকে আমি কিভাবে ডালিয়া রেসিপি করে খাওয়াই। তার সাথে ওর বাবা রান্নাবান্না, বিভিন্ন রান্নাবান্না আজকে করে আমাকে খাইয়েছে। তো এই সবটা নিয়ে থাকছে আজকে ব্লগটা। তো চলো সকাল সকাল শুরু করি। সকাল সকাল দেখো এখানে সব রেডি ফেডি। আর কয়েকদিন আমার ভীষণ শরীর খারাপ ছিল, ওকে খাওয়ানোর পর এদিকে আমার বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি। আর এইটা ওর বাবা আগের দিন রাত্রেবেলা কিনে নিয়ে এসছে, তো এটা বিছানার সামনে পেতে দিয়েছে। এখন বাবু ছোট তো, আর এটা বেশ ভালো লাগে সত্যি বলতে। এটা আমার ঘরের একটা লুক পাল্টে দিয়েছে বিছানার সামনে। এটা ও চেয়েছিল হোয়াইট কালারের নিয়ে আসতে, বা হালকা বেবি পিঙ্ক টাইপের, বা হালকা স্কাই ব্লু টাইপের এরকম কালারের কিছু নিয়ে আসতে চেয়েছিল। কিন্তু আমি বলেছিলাম ডিপ কালার নিয়ে আসবে, না হলে আমরা মধ্যবিত্ত ঘরে থাকি, আমাদের ঘরে তো একটা একটা করে কাজের লোক চার পাঁচটা করে নেই, তো আমাদেরকেও কাজ মানে পরিষ্কার করতে হয়, যেটা সত্যি কথা। তো সেই জন্য আমি বলেছিলাম যে একটু ডার্ক কালার নিয়ে এসে যাতে সহজে নোংরা হলে বোঝানো যায়, কিছুদিন পরে পরে ওটা পরিষ্কার করে দেওয়া যাবে। এদিকে সকালবেলা আমার তো টাইম হয় না, সকালবেলা আমি ঘুম থেকে একটু উঠতে অসুবিধাই হয় একদম সকালে। আর আজকে কদিন আমার ভীষণ শরীর খারাপ, লাস্ট দু সপ্তাহ ধরে আমার জ্বর। তো সেই জ্বর থেকে উঠে এখনও ভালো করে ঠিকঠাক হতে পারিনি। আর এই জ্বরের জন্য আমার বর আবার প্রায়ই আমার জন্য অফিস থেকে আসার সময় বিভিন্ন খাবার দাবার কিনে নিয়ে আসে, কারণ আমার মুখে স্বাদ নেই আর কি খুব বেশি, তো নিয়ে আসে। আবার না হলে অফিস থেকে এসে বাড়িতে বিভিন্ন খাবার বানিয়ে খাওয়ায়। তো সেদিনে সকালবেলা অফিসে যাওয়ার আগে আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে গেছিলো, স্যান্ডউইচ বানিয়েছিল। তো ও নিজেও একটা খাইয়েছিল, আগের দিনে স্যান্ডউইচের ওই রুটিগুলো নিয়ে এসেছিলো, মাঝখান থেকে একটা খালি কাটেনি কর্নার করে, বাকি একটা বড়ো সাইজেরই আর কি যে স্যান্ডউইচের পাউরুটিগুলো, তো তার মধ্যে ওই ও তেমন কিছু দেয়নি, ওতে শসা, গাজর, পেঁয়াজ, একটু লঙ্কা গ্রেট করে সেগুলো ভালো করে মেয়ো আর মেয়োনিজ আর টমেটো সস দিয়ে মাখিয়ে তার উপরে একটু লেটুস পাতা আর একটু ডিমের ডিম দিয়ে দিয়েছিলো, আর মানে সেদ্ধ ডিম, আর তার সাথে ওই একটু ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক্স এটা দিয়ে মাখিয়ে দিয়েছিলো। খুব সুন্দর টেস্ট হয়েছিলো, বিশ্বাস করো মারাত্মক দারুণ টেস্ট হয়েছিলো। তো সেটাই রান্না করে আজকে রেখেছিল। বললো যে তুমি সকাল সকাল আবার অফিসে ও নিজে খেয়ে গেছে, আবার আমাকে যাওয়ার সময় বলে গেছে যে তুমি কিন্তু সকাল সকাল খেয়ে নিও, তোমার অনেক অফিস মানে ওষুধ আছে সেগুলো খেয়ে নিও। তো সত্যি বলতে ও আমার খুব যত্ন নেয়, আমি খুব লাকি ও আমার হাজব্যান্ড। যাই হোক, এদিকে দেখো তোমাদেরকে যেটা বলেছিলাম আমার বাবুর কীভাবে আমি ডালিয়ার রেসিপি করে খাওয়াই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ডালিয়ার আমি বিভিন্ন রেসিপি করে খাওয়াই, কখন আমি খেজুর দিয়ে খাওয়াই, মানে খেজুর সিদ্ধ করি ওর সঙ্গে, এমনি জলে সিদ্ধ করি, ডালিয়াটা ভালো করে ধুয়ে নিই, আর তারপরে কখনো ড্রাই ফ্রুট দিই, কখনো ড্রাই ফ্রুট রোস্ট করা আছে সেগুলো দিই, তো এইভাবে। তবে আজকে একটু অন্যরকমভাবে খাওয়াই। বেশ কিছুদিন ধরে আমার বাবুর খাবারে আমি ঘি অ্যাড করেছি, ন মাস হয়ে যাওয়ার পর থেকে। তো আর আমার একটা রোগ আছে, আমি ডালিয়া হোক যে কোনো জিনিস হোক ওকে কিন্তু সমস্ত খাবার আমি ভীষণ ভালো করে মানে চার পাঁচবার করে যে জল আমরা খাই সেই জলেই আর কি ধুয়ে তারপরে খাই। ডালিয়া কিন্তু ধোই না, কিন্তু আমি মানে বিশ্বাস করো চার থেকে পাঁচবার করে ধুই। তো আর একটা সবজি নিয়ে নিয়েছিলাম যেখানে গাজর, টমেটো আর একটু আলু নিয়েছি। তোমরা চাইলে বিনসও দিতে পারো, তো বিনস দেওয়া যায়। তো আর ওখানে একটা ছোট পাত্রে, একটা দস্তার পাত্রে, আমি তো ওকে যেহেতু খুব বেশি কোনো কিছু ওই প্রেশার কুকারে খাওয়াই না, তো দস্তার পাত্রে একটু ঘি দিয়ে নিয়েছি, তাতেই সব সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তোমরা চাইলে ব্রকলি দিতে পারো, তারপরে বিনস দিতে পারো, যেমনটা বললাম। এছাড়া সুইট কর্ন দিতে পারো, তো যেটা ইচ্ছে সেটা দিতে পারো, যাতে নরম হয়ে গেলে হাতে টিপে খাওয়াতে পারবে, যে সেরকমভাবে যা এসে দিতে পারো। তো এটা আমি প্রথমে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তোমরা এভাবে করে দেখো, ভালো লাগবে। সব সময় একই ধরনের রেসিপি করে বাচ্চাদের যদি খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের অরুচি লাগে। আমরা যেমন আমাদের স্বাভাবিক আমরা মান বড়রা সবসময় যদি একই খাবার খাওয়ানো যায় তাহলে আমাদের কি অরুচি লাগবে না? ওদেরও মানে লাগে, ওরা হয়তো বলতে পারে না, তো জোর করে খাইয়ে দেওয়া হয় বাচ্চাদের, কিন্তু ওদেরও খারাপ লাগে। যাই হোক, আমি এভাবে বিভিন্ন রকম করে কিন্তু ডালিয়া করি, সুজি করি, বিভিন্ন রকম করে। তো এখানে আমি ওইভাবে ডালিয়াটা করেছি। তারপরে ঘিটা যেহেতু অ্যাড করেছি, আর আমি কিন্তু আমার বাবুর জন্য যে ঘিটা অ্যাড করি সেটা কিন্তু একদম খুব ভালো একটা আমুলের এখন আর যে ঘিটা খুব ভালো চলছে বাজারে, মানে বাচ্চাদের জন্য ভীষণ ভালো আমুলের ঘিটা। আর সত্যি বলতে বাড়িতে নিয়ে আসলে তোমরা বুঝতেও পেরে যাবে এত সুন্দর ফ্লেভারফুল, মানে ঘিটা যদি একটুখানি দেওয়া যায় না তার গন্ধ চারিদিক ম ম করে আমুলের যে ঘিটা। আর একটা কাঁচা দুধের মতো টাইপের আমার গন্ধ লাগে, ভীষণ ভালো লাগে আমুলের দুধের ঘিটা। তো আমুলের ঘিটা তোমরা তোমাদের বাচ্চার জন্য ইউজ করতে পারো, আমি করি। তো এখানে দেখো আমুলের সবজিগুলো সব ঠিক মানে ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই যে ডালিয়াটা সেটা দিয়ে দিয়েছি। তারপর আর কিছু না, জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে ঢেকে দেবো। আর ওকে যে যে জলটা আমি ইউজ করি, যেগুলো যখন ধুই মানে ওর সবজি বা ডালিয়া যখন ধুইছিলাম তখন কিন্তু যে জল আমরা খাই সে জলেই ধুইছিলাম বারবার। আর যখন যে জলটা ওকে এই খাবারে অ্যাড করি সেটা কিন্তু ওর যে ফোটানো জল থাকে সেই ফোটানো জলটাই অ্যাড করি। তো এইভাবে এটা দিয়ে ফুটিয়ে ব্যাস নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে ওর খাবার। তো রাত্রেবেলা মাঝে মাঝে এরকম টাইপের করে খাওয়াই যাতে ওর ভালো লাগে। আর এটা খুব হেলদিও, দেখে বুঝতে পারছো এতে কিন্তু খুব বেশি কিছু নেই। আর এখনও আমি ওকে নুন অ্যাড করাইনি, এই মানে ন মাস চলছে, কিন্তু ওকে আমি নুন অ্যাড করাইনি, নুনটা একটু পরে অ্যাড করাবো, মানে এক বছর কমপ্লিট হয়ে গেলে ডক্টররাও তাই বলে এক বছর নুন দেওয়া যায় না। তাও অনেক সময় ডক্টর, আমার ডক্টর বলেছিল যে একেবারে যদি না খেতে চায় তাহলে একটু সামান্য মানে ওয়ান পিঞ্চ টাইপের নুন একটুখানি দিও, কিন্তু আমি তাও দিই না, জোর করে খাওয়ালে খাওয়াই, জোর করে বলতে কি মানে ঘুরিয়ে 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 দু তিন ঘন্টা ধরে খাওয়াই, কিন্তু তাও আমি ওকে একটু নুন টুন অ্যাড করি করিনি আর কি। আর এটা হচ্ছে পরের দিনে আমি তোমাদেরকে দেখাচ্ছি, পরের দিনে আবার ডালিয়া করেছিলাম, তখন বিনস দিয়েছিলাম। আগের দিনে আসলে আমি যখন খাবারটা রেডি করে ওকে খাইয়ে দিয়েছি তারপরে ভিডিওটা করতে ভুলে গেছিলাম আর কি, তো এই জন্যে। আর সকালবেলা তো তোমরা দেখলে আমাদের বাড়িতে একটু মাংস হয়েছিল আর চালটাও ধুয়ে রেখেছিলো। আজকে সন্ধ্যেবেলা বানাবে আমার বর বিরিয়ানি। তো এই বিরিয়ানির জন্য আগে সকালে, সকালবেলা না মানে ওই বৈকালের দিকে, বৈকালের দিকে একটুখানি মাংস করে রেখেছিল। আর সন্ধ্যেবেলা তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবে বলে আমার বাবাকেও দিয়ে আসা হবে। তোমাদের তো আগেই বলেছি যে আমাদের বাড়িতে যা রান্না হয় আমার বাবাকে দিয়ে আসা হয়, বাবা বাড়ি যা রান্না হয় এখানে দিয়ে আসা হয়। তো এই আজকে যে বিরিয়ানি রেসিপিটা সম্পূর্ণ করেছে আমার হাজব্যান্ড, আর হেল্প করেছে আমার শাশুড়ি মা, তো দুজনে মিলেই করেছে। ভাতটা ভাতটা কীরকম রান্না হবে সেটা শাশুড়ি মা রান্না করে দিয়েছিল, আর মাংসটাও দুজনে মিলে হেল্প মানে করেছে আর কি। তো এখানে মাংস, ভাত আর বাকি ডিম, আলু, আর আমি একটুখানি পেঁয়াজটা একটু হালকা করে একটু ভেজে দিয়েছিলাম, ব্যাস। তারপরে ও নিজে ম্যারিনেট করে এই সরি সব কিছু ঠিকঠাক প্রসেসভাবে দিয়ে আর গামে বসিয়ে দিয়েছিলো। বিশ্বাস করো দারুণ টেস্ট হয়েছিল। আমার নিজের বর রান্না করেছে বলে বলছি না, খুব ভালো টেস্ট হয়েছিল। তোমাদের হয়তো অনেকের মনে হচ্ছে যে এত হোল মানে এতটা গ্রেভি গ্রেভি কেন, আসলে যখন আমরা ভাতটা নিই তখন না একটু ভালো করে খুব নাড়িয়েছিল, কারণ হচ্ছে ওই যে বিরিয়ানি মশলাটা দিতে আমরা ভুলে গেছিলাম, ও দিতে ভুলে গেছিলো, সেটা পরে দিয়ে আবার একটুখানি ভাপে দেওয়া হয়েছিল। তো সেটা যখন নাড়ানো হয়েছিল আর ওই যে তরকারিটা সেটা নিচের দিকটা সেটা আমাদের আমার এই পাত্রে পড়েছিল, তো নিচে তো ভালো বেশি করে গ্রেভি দেওয়া হয়েছিল মাংসের যে গ্রেভিটা, সেই জন্য। চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।